বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব আদালত কখন নাবালকের অভিভাবক নিয়োগ করেন। যদি কোনো নাবালকের স্বাভাবিক অভিভাবক থেকে থাকে, তবে আদালতের মাধ্যমে অভিভাবক নিয়োগের কোনো প্রয়োজন নেই। তবে স্বাভাবিক অভিভাবক তার দায়িত্ব পালনে ব্যর্থ হলে বা স্বাভাবিক অভিভাবকের মৃত্যু হলে কিংবা অভিভাবকত্বের অধিকার নিয়ে মা, বাবা, দাদা, দাদি বা অন্য কারোর মধ্যে মতবিরোধ সৃষ্টি হলে এবং নাবালকের অভিভাবকত্ব নিয়ে একাধিক আবেদনপত্র জমা হলে বিজ্ঞ আদালত সমগ্র পরিস্থিতির পর্যবেক্ষণ শেষে নাবালকের কল্যাণের জন্য উপযুক্ত ব্যক্তিকে অভিভাবক নিয়োগ করতে পারেন। বাংলাদেশে প্রচলিত আঠারোশো নব্বই সালের গার্ডিয়ানস অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্টের সতেরো ধারার ক উপধারার বিধান মতে নাবালকের অভিভাবক হিসেবে নিযুক্তির জন্য শুধু নিকট আত্মীয় বা প্রিয়জনই নয়, বরং নাবালকের যে কোনো আত্মীয় বা বন্ধুও পারিবারিক আদালতের কাছে আবেদন করতে পারেন। এ ধরনের আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত নাবালকের কল্যাণ, নাবালকের বয়স, লিঙ্গ ও ধর্ম, আবেদনকারী অভিভাবকের চরিত্র ও আর্থিক সক্ষমতা এবং নাবালকের সঙ্গে তার গোত্র সম্পর্কের ঘনিষ্ঠতা, নাবালকের পিতা বা মাতার মৃত্যু হয়ে থাকলে মৃতের অন্তিম ইচ্ছা, নাবালক বা তার সম্পত্তির সঙ্গে আবেদনকারী অভিভাবকের অতীত বা বর্তমান সম্পর্ক, নাবালকের ইচ্ছা ইত্যাদি বিষয়গুলো পর্যবেক্ষণের ভিত্তিতে নাবালকের অভিভাবকত্ব নির্ধারণ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আদালত কর্তৃক নিয়োগকৃত অভিভাবক না হলেও স্বেচ্ছায় কেহ নাবালকের শরীর ও সম্পত্তির দায়িত্ব নিতে পারেন। এ ধরনের অভিভাবকত্বকে কার্যত অভিভাবক বলা হয়।
একজন কার্যত অভিভাবক নাবালকের শরীর ও সম্পত্তির তত্ত্বাবধায়ক মাত্র। তিনি নাবালকের স্থাবর সম্পত্তির কোনো স্বত্ব, স্বার্থ বা অধিকার হস্তান্তর করতে পারেন না। আজ আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।